কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো দেখতে দেখতে তোমরা কিন্তু চতুর্থ শ্রেণীতে উঠে গেলে, তাই তো? তোমরা দিন দিন কিন্তু বড় হয়ে যাচ্ছ, দুষ্টুমি করা তোমাদের চলবে না। আচ্ছা, প্রার্থনার সময় তোমাদের কিন্তু তারিখ বলে দেওয়া হয়েছিল, তাই তো? আজ কত তারিখ? আচ্ছা রাহুল বলো, আজ কত তারিখ? কত তারিখ আজকে? আজ হচ্ছে পাঁচ দশ দু হাজার পঁচিশ। আচ্ছা, আগের দিন কিন্তু আমরা কি নিয়ে, বাংলা নিয়ে আলোচনা করছিলাম। আজ কিন্তু আমরা কি নিয়ে আলোচনা করব? আজ হচ্ছে আমরা গণিত নিয়ে আলোচনা করব। তার গণিত নিয়ে আলোচনা করার আগে আমাকে রিমা তুমি বলো তো, বাড়ি থেকে তুমি কি খেয়ে এসেছো? কি বলছো? ভাত খেয়ে এসেছো? আচ্ছা ঠিক আছে, বেশ। আচ্ছা রাহুল, তুমি খেয়ে এসেছো? মুড়ি খেয়ে এসেছো? বাহ। আচ্ছা রোকসানা, তুমি খেয়ে এসেছো? কি বলছো? মা পরোটা করে দিয়েছিল, পরোটা খেয়ে এসেছো? বাহ, খুব ভালো। তাহলে তুমি পরোটা খেয়ে এসেছো। আচ্ছা, পরোটাটা কিরকম দেখতে হয় বলো তো তুমি? পরোটা কিরকম দেখতে হয়? কিরকম হয়? কি বলছো? আচ্ছা, আমি এঁকে দেখাচ্ছি, তুমি বলবে ঠিক হচ্ছে কি হয়নি। দেখো এরকম হয় না ঠিক? তাই তো এরকম হয়। তাহলে দেখো এই যে এই কটা রয়েছে ধার রয়েছে বলো তো? এই এই যে তোমরা পরোটাটা খেয়েছো, কটা ধার রয়েছে? কটা ধারটা হবে? একটা, দুটো আর তিনটা, ঠিক আছে? এই যে তিনটে রয়েছে না, একে গণিতের ভাষায় কি বলা হয় জানো তো? কি বলা হয়? একে বলা হয় ত্রিভুজ। কি বলা হয়? ত্রিভুজ। আচ্ছা, এই ত্রিভুজ বলা হয়। দেখো তাহলে আজকে আমরা এই যে ত্রিভুজ, কখনো চতুর্ভুজ, এইসব নিয়ে আলোচনা করব। তার আগে তাহলে আজকের পাঠ কি বলো তোমাদের? আজকের পাঠ হচ্ছে আমাদের বিভিন্ন আকার। আজকে বিভিন্ন আকার সম্পর্কে জানবো। যে তিনটা বাহু, কারুর চারটা থাকবে, কারুর পাঁচটা থাকবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা আজ প্রথমে দেখো এই যে তিনটে বাহু রয়েছে, তার ত্রিভুজ বললাম একে। আর ত্রিকোথার অর্থ কি বলতো? ত্রিকোথার অর্থ হচ্ছে তিন, আর ভুজ কোথার অর্থ হচ্ছে বাহু, তাই তো? তাহলে যার তিনটি বাহু রয়েছে তাকে আমরা বলবো ত্রিভুজ, ঠিক? মনে পড়বে তোমাদের? তাহলে এই ছবিটাকে আমরা কি বলবো? ত্রিভুজ বলবো, ঠিক আছে? চলো বেশ, খুব ভালো। চলো আচ্ছা সালমা, তুমি বলো যে বোর্ডটি আমাদের কিরকম দেখতে? বোর্ডটি কোটা ধার আছে তুমি বলো তো? কটি ধার আছে বলো? হ্যাঁ, চারটি ধার আছে। চলো আমি বোর্ডটা তাহলে আমাদের আমরা বোর্ডে এঁকে দেখাচ্ছি। এই বোর্ডটাই আমরা বোর্ডে এঁকে দেখাবো। দেখো কেমন, এক, দুই, তিন, আর এধারে হচ্ছে চার। দেখো চারটা ধার রয়েছে, রয়েছে দেখো একটা, দুটো, তিনটি, চারটি, চারটি ধার রয়েছে। তাহলে দেখো তো একে কি বলা হয় বলো তো? একে গণিতের ভাষায় বলা হয় চতুর্ভুজ। কেন চতুর্ভুজ বলা হয়? কেন দেখো একটা বাহু, দুটা বাহু, তিনটা বাহু, চারটা বাহু। যা চারটা বাহু রয়েছে তাকে আমরা কি বলবো? তাহলে আমরা একে কি বলবো? চতুর্ভুজ বলবো।
আচ্ছা ঠিক আছে, দেখো এরকম অনেক ছবি বা অনেক চিত্র রয়েছে, তার চারটা বাহু রয়েছে, তারা কিন্তু চতুর্ভুজ, ঠিক আছে? তারা কিন্তু চতুর্ভুজ, কিন্তু তাদের কিন্তু আলাদা নাম রয়েছে। সেই নামগুলো কিন্তু আজ আমরা জেনে নেবো। চলো জেনে নিই নাকি? তারা কিন্তু চতুর্ভুজ, তাদেরও চারটে বাহু রয়েছে, কিন্তু তারা তাদের নামটা চতুর্ভুজ নয়, তাদের নাম কিন্তু আলাদা রয়েছে। চলো সেই নামগুলো আমরা জেনে নেবো। দেখো এই ছবিটার মধ্যে কি দেখতে পাচ্ছ বলো তো? এটাকে কি বলা হয় জানো তো? এটাকে বলা হয় দৈর্ঘ্য। এই যে লম্বায় রয়েছে এটাকে বলা হয় দৈর্ঘ্য, আর এটাকে বলা হয় প্রস্থ, তাই তো? প্রস্থ বলা হয়। তাহলে দেখো এখানে এই বাহুটা এর ঠিক বিপরীত বাহু হচ্ছে এই বাহুটা, আবার এই বাহুটার এই বাহুটা হচ্ছে বিপরীত, তাই তো? তাহলে দেখো যে চিত্রের বিপরীত বাহুগুলি পরস্পর সমান, তাকে আমরা গণিতের ভাষায় কি বলবো জানো তো? আয়তক্ষেত্র বলবো। তাহলে এই চিত্রটার নাম হচ্ছে আয়তক্ষেত্র। বুঝতে পেরেছো? তাহলে আমরা কি বললাম যে পরস্পর বাহুগুলি সমান, ঠিক আছে? পরস্পর বিপরীত বাহুগুলি যা সমান তাকে আমরা কি বলবো? আয়তক্ষেত্র বলবো। কিন্তু সে চতুর্ভুজ, সে চতুর্ভুজ, কিন্তু চতুর্ভুজ হলো তার নাম হচ্ছে আয়তক্ষেত্র। চলো তাহলে তারপর আরেকটা আমরা ছবি এঁকে দেখাচ্ছি। সেই ছবিটা দেখবে, আমার ছবি আঁকা, আমি ছবি ঠিকঠাক আঁকতে পারি না তো, তাও দেখবে তোমরা। দেখো দেখো আমরা যে ছবিটা আঁকলাম তার কিন্তু দেখো এই চারটি যে বাহু রয়েছে না, চারটি বাহু কিন্তু সমান। দেখো এই বাহুটাও সমান, এই বাহুটাও সমান, এই বাহুটাও সমান, এই বাহুটা সমান। আচ্ছা তাহলে যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে আমরা কি বলবো বলতো? তাকে আমরা বলবো হচ্ছে বর্গক্ষেত্র। তাকে কি বলবো? তাকে বলবো বর্গক্ষেত্র। বুঝতে পেরেছো? তাহলে আজকে আমরা বিভিন্ন আকার সম্পর্কে জানলাম। সে আকারগুলো কি? কখনো ত্রিভুজ জানলাম, তাই তো? কখনো আবার চতুর্ভুজ জানলাম, কখনো আবার আয়তক্ষেত্র জানলাম, আবার কখনো কি জানলাম? বর্গক্ষেত্র জানলাম, তাই তো? তাহলে আজকে আমরা